হ্যালো ভিভার্স আমি সজিৎ ঘোষ আর আপনারা দেখছেন স্নেক লাভার সহজিৎ যখন রেমালের আতঙ্কে সবাই ঘর থেকে বেরোনো বন্ধ করে দিয়েছে সবাই যখন আতঙ্কে রয়েছে ঠিক সেই সময় কিন্তু আমাদের কাছে একটা উদ্ধারের জন্য ফোন আসে আর আমরা তখন খবর পাই যে একটা নাকি অজগর সাপ কারোর একটা বাড়িতে ঢুকে গেছে তো বুঝতে পারছেন যে রেমালি আসুক আর আইরায় আসুক যখন মানুষ বিপদে পড়বে বিশেষ করে বন্য প্রাণীদের কারণে অবশ্যই তখন আমাদের সেখানটায় ছুটে যেতেই হবে বন্য প্রাণী এবং মানুষ দুজনকেই রক্ষা করার খাতিরে তো সাথে সাথে আমরা সেখানে পৌঁছে যাই প্রায় আধা ঘন্টা বৃষ্টির মধ্যে আমরা দাঁড়িয়েছিলাম যে কোনো গাড়ি পাচ্ছিলাম না এতটাই বৃষ্টি আর রেমালের যে আতঙ্ক সেই আতঙ্কের ভয়ে কেউ কিন্তু বাড়ি থেকে বেরোচ্ছিল না রাস্তায় কোনো লোক ছিল না আর তখনই আমরা অনেক কষ্টের পর একটি গাড়ি পাই এবং আমরা সেখানে যাই যাওয়ার পর দেখি একটা বেশ ভালো বড়ো সাইজের অজগ অসাপ যেটাকে আমরা বারমিস পাইথন বলে থাকি তো সেই সাপটি বেশ সুন্দরভাবে একটা জ্বালানির নিচে শুয়েছিলো আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে সাপটা কিন্তু বেশ ভালোই বড় ছিল প্রায় আট থেকে নয় ফুট মতো হবে আর বেশ ভালো মোটাও ছিল হয়তো সে খাবারের সন্ধানেই সে সেই বাড়ির মধ্যে চলে আসে আর সেই বাড়ির লোক তখন সাপটিকে দেখতে পায় এবং আমাদের সাথে যোগাযোগ করে আর আমরা গিয়ে কিন্তু সেই সাপটাকে উদ্ধার করে নিয়ে আসি তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখুন দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি পরিস্থিতির মধ্যে ছিল এবং কীভাবে সেই সাপটাকে উদ্ধার করা হলো আর ভিডিওটি যদি আপনারা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না আর আপনাদের কাছে অনুরোধ রইল যে ভিডিওটা অবশ্যই আপনার লাস্ট অব্দি দেখুন ვა ვა ასპერ არ არის არ არის Exposure am <laughs> yeah. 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 Some kiss they so yeah. yeah. looking over on yeah. their shoulders. Like yeah. yeah. moving yeah. Yeah. Just to get yeah. Yeah. out of yeah. It yeah. Yeah. Uh, yeah. I yeah. Yeah. the i had I'm Under the <laughs> world, <laughs> all my problems that I oh i ऐसा मेरा है बस यही रख लिया तमाम बस और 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 एक तो ये वाला का डाटा दिए थे डीएनपी हां बाकी समय ना तो ये ग्लूकोकीता ऐ सौरव सौरव यार करना बस 4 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

তো দেখলেন যে আমরা কীভাবে সাপটিকে উদ্ধার করলাম আর এই ঝড় বৃষ্টির মধ্যেও সেই সাপটা দেখার জন্য মানুষের মধ্যে যে এমন একটা উত্তেজনা যে প্রচুর মানুষ সেখানটা কিন্তু ভিড় করেছিল সেই সাপটাকে দেখার জন্য তো বুঝতে পারলেন যে কেমন ভিড় ছিল তো যদিও আমরা সেই সাপটাকে উদ্ধার করি সেখান থেকে এবং করার পরবর্তীকালে কিন্তু আমরা সেই সাপটিকে ভেতর ওই ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে তুলে দিই এবং তাকে আবার যাতে তার নিরাপদ স্থানে তার জঙ্গলে তার নিজের পরিবেশে যাতে তাকে ফিরিয়ে দেওয়া যায় তো যাই হোক আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি যাই হোক